ধানের পাতায় লাগলে হাওয়া লাইচা লাইচা দোলে রে, মানে নাইচা নাইচা না লাইচা লাইচা কি যেন বলেছে গানের মাঝে। তো আজকে এই গানটি করব। সম্মানিত দর্শক, এটা কিন্তু একটি সিনেমার গান। এই সিনেমাটি কে কে দেখেছেন? এই সিনেমার রিকোয়েস্টের গান অনেকে লিখেছিলেন যে এই সিনেমা থেকে গান করার জন্য। বলুন তো সিনেমাটির নাম কি? তাহলে শুনতেই থাকুন আজকের এই গানটা। ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে রে, ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে, তোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে, তোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে। ধানের পাতায় লাগলে হাওয়া নাচা নাচা দোলে রে, পানের মধ্যে চুন না দিলে হয় না রে ঠোঁট লাল, আমি চাই রে তোরে পাশে পাশে থাকিস চিরকাল। পানের মধ্যে চুন না দিলে হয় না রে ঠোঁট লাল, আমি চাই রে তোরে পাশে পাশে থাকিস চিরকাল। ও তুই যে আমার মনের মানুষ, তোরে লইয়া কত হাউস, তুই যে আমার মনের মানুষ, তোরে লইয়া কত হাউস। কলা গাছের ভেলায় দুজন ভাসব প্রেমের জলে, তোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে, তোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে। ধানের পাতায় লাগলে হাওয়া নাচা নাচা দোলে রে। ফুলের বাগান হয় না সুন্দর না ফুটিলে ফুল, তোর মন যদি না পাই আমি ভালোবাসায় ভুল। ফুলের বাগান হয় না সুন্দর না ফুটিলে ফুল, তোর মন যদি না পাই আমি ভালোবাসায় ভুল। হে মাটির নিচে মাটির উপর দুই বাড়িতে আমি যে তোর, মাটির নিচে মাটির উপর দুই বাড়িতে আমি যে তোর, উঠতে বসতে চলতে ফিরতে তুই ছাড়া কি চলে। তোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে। ধানের পাতায় লাগলে হাওয়া নাচা নাচা দোলে রে, ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে, তোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে, তোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে। সম্মানিত দর্শক, কেমন লাগলো এই গানটি? আশা করি ভালো লেগেছে, কারণ এই গানটি সম্পূর্ণ একটু ফানি টাইপের একটি গান মনে হলো আমার কাছে। এটা যদিও বা সিনেমার একটি গান, তো অবশ্যই আপনাদের ভালো লেগেছে, বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনাদের পছন্দের গান কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।